শুভ সকাল সবাইকে, অরুণিমা ছোট পরিবারে স্বাগত। এটা আমার বেথুয়ার আজকে প্রথম সকাল। কালকে এসেছি, দুর্দান্ত ঘুম হয়েছে, যেটা হয় মায়ের কাছে এলে স্বাভাবিক, খুব সুন্দর ঘুম হয়। আর এটা আমার সব থেকে পছন্দের ঘর, এটা এই ঘরটায় অনেক স্মৃতি, অনেক কিছু। তো এবার একটু ছোট আম্মার বাড়ি যাব, তো তাই তোমাদেরকেও নিয়ে যাই, চলো। আর এই যে এই আয়নাটা আমার খুব পছন্দের, এই মানে আমার এটা খুব ভালো লাগার একটা জিনিস, এটা খুব পছন্দ করে তৈরি করা, কিন্তু এই সব কিছুই ছেড়ে আমাকে থাকতে হচ্ছে।
এই যে বেডরুমের সাথে এবং আমাদের ওই সামনের বড় ঘরের সাথে এই আমাদের ডাইনিংটা কিন্তু কানেক্টেড। এই ঘরটাতেও আমার ওই যে দেওয়ালে একটা ছবি, ওই ছবিটাও আমার খুব পছন্দের, মানে আমার এক বন্ধুরই তুলে দেওয়া ওই ছবিটা। আর ওই যে রান্নাঘরে মা কুটনো কাটছে। এই ঘরটাও আমার খুব প্রিয়, মানে আমাদের খুব প্রিয়, কারণ গল্প গুজব আড্ডা সবটাই এই ঘরে।
কি হচ্ছে সকালবেলা? রুটি মাখা হবে তাই তো?
হ্যাঁ, আটা মাখা হবে, ইলিশ মাছ রান্না করবে, শাপলা হবে, শাপলা হবে মাছের মাথা দিয়ে।
মানে আর রুটি মাখা না, আটা মাখা হবে। আচ্ছা, আর আর কি হচ্ছে? শাপলা হবে, জামাই আসছে, জামাই জামাই।
হ্যাঁ, জামাই এই মাছের শাপলা হবে ইলিশ মাছের মাথা দিয়ে।
আচ্ছা চলো, আর কি কি হবে পরে দেখাবো। এটা হচ্ছে আমার মায়ের রান্নাঘর, তাই তো?
তারপরে তারপরে হচ্ছে লোটে মাছ হবে, আমার জামাই ভালোবাসে খুব খেতে।
আচ্ছা আচ্ছা, মাছই মাছ, হ্যাঁ জামাই মাছই খেতে ভালোবাসে।
তারপরে ইলিশ মাছ হবে সর্ষে দিয়ে।
আমরা ওখানে চিকেন মাটন সবই খাই, আমরা মাছই খেতে এসেছি, এটা সত্যি কথাই।
লোটে মাছ ভালোবাসে আমার জামাই, লোটে মাছ করবো।
একদম একদম।
ইলিশ মাছ করবো সর্ষে দিয়ে।
আচ্ছা বুঝলাম। কালকে যে পুচকু দুটো দেখা গেছে, ওই পুচকু দুটোর মা এটা গিলি গিলি বসে আছে।
আর এই যে বাড়ির পিছনে এত ফুলের চাষ যে দেখা যাচ্ছে, এটা সবটাই আমার ছোটো কাকার নেশা। আর ওই যে আমাদের দাদুর বাড়ি, আমার কাকার বাড়ি, ওই যে দেখা যাচ্ছে। আর এই যে আম গাছ, এই আম গাছে কিন্তু দারুণ আম হয়। আর এই অ্যাডোনিয়ামের এত সুন্দর একটা তোমরা যে বাগান দেখলে, এটা টোটালটাই কিন্তু ছোটো কাকার হাতে করা। আর এই যে আমাদের বাড়ির একটা দিকে এই ইনি বসে থাকেন, এখানে একটু ঘুমিয়ে নিচ্ছেন। এই জায়গাটা আমাদের ছবি তোলার ছিল। আমাদের এখানে অনেক ছবি আছে, মানে আমার ওই দুই বোনের সবার এখানে দাঁড়িয়ে ছবি আছে। জায়গাটা খুব প্রিয়।
আর হ্যাঁ, বলছিলাম না ছোট আম্মার বাড়ি যাব, সেইটাই যাচ্ছি। ছোট আম্মার বাড়ি হচ্ছে এই যে আমার কাকার বাড়ির পাশের যে সরু গলিটা, এই গলিটা দিয়েই হচ্ছে ছোট আম্মার বাড়ি। বৃষ্টি হওয়াতে কত জল জমে গেছে।
ছোট আম্মা,
ও আয়, কি হয়েছে? ছোট আমার ছবি তুলিস না এখন,
ও ছোট আম্মা, তোমার লাইটটা জ্বালাও তো। লাইট আর লাইট আছে?
এখনই ভিডিও করবি নাকি? দাঁড়া।
একটুখানি করে নি, সব করবো সব করবো।
সকালে এসেই বললাম, ছোট আম্মা আমি কিন্তু তোমার এই সিংহাসনের একটু ভিডিও নিজের কাছে রেখে দেবো নিজের ব্লগে। তাই ছোট আম্মা বলছে এখনই ছবি তুলবি নাকি, এখনই ভিডিও করবি নাকি, দাঁড়া সাজিয়ে নি। আমি বললাম ঠিক আছে, আমি সব কিছুরই নেব। তাই ছোট আম্মা কিভাবে সাজাচ্ছে, কিভাবে গোপালকে স্নান করাচ্ছে, আমি সব ছবি তোমাদের সাথে মানে সব ভিডিওই শেয়ার করব।
হুম, আরেকটু টানো, আরেকটু ওইটা টানো। হ্যাঁ।
আসলে ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোট আম্মার সাথে। ছোট আম্মা যখন আগেও মানে আমরা যখন ছোট তখন পুজো করতো, আমি এসে চুপ করে বসে ছোট আম্মার এই পুজো দেখতাম, এত সুন্দর করে সাজানো। আর সেই এত বছরের গোপাল কি সুন্দর করে সাজিয়ে ছোট আম্মা পুজো করে, সেইটাই ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। আর ছোট আম্মা এখন পায়ে ব্যথার জন্য তো নিচে বসতে পারে না, তাই চেয়ারে বসেই পুজোটা করছে। তাই আমি প্রতিটা মুহূর্ত মানে যতটা রাখা সম্ভব ততটাই আমি ভিডিও করে নিচ্ছি। আমি ব্যাঙ্গালোর থেকে ছোট আম্মার গোপালের জন্য যে মিষ্টিটা এনেছি, ওটাই আজকে ছোট আম্মা বলল ওটাই আজকে গোপালকে দেবে। তো আমি খুব খুশি হয়েছি এটাতে।
হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম কৃপা কৃপা।
ছোট আম্মা অনেকক্ষণ ধরে পুজো করে, প্রায় এক ঘন্টা। সবটা তো রাখতে পারিনি, কিছুটা রাখলাম। আর পুজোর শেষে প্রসাদ নিয়ে বাড়ি। বাড়ি এসে দেখলাম এখনও ক্লাস চলছে, এখন গান করছে তপন কাকু, মানে প্র্যাকটিস করছে।
আর একদিন আমি ও বাড়ির ছাদে তোমাদের নিয়ে যাব, ওটা আমার রাঙা কাকার হাতে করা অনেক গাছ, সেটা একদিন তোমাদেরকে দেখাবো।
জামাই এসেছে, আসো জামাই। এই যে জামাই এসছে, ওপাশে আমি বসবো। আর এই যে মা খেতে দিচ্ছে। কি কি করেছো মা?
আজকে করেছি হচ্ছে, এটা হচ্ছে শাপলা ইলিশ মাছের মাথা দিয়ে, আর লোটে মাছ আমার জামাই খুব ভালোবাসে, আর হচ্ছে ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে, জলপাইয়ের চাটনি, এটা শাপলার বড়া, শাপলার বড়া।
এটা কি শাপলা? আচ্ছা আচ্ছা, লোটে মাছ। আচ্ছা, আর এটা হচ্ছে, আচ্ছা, আর এই চাটনিটা, আর ডাল আছে, এখনো ডালটা দেওয়া হয়নি, এটা শাপলার বড়া। হ্যাঁ
আর এইটা ইলিশ মাছের তেল দিয়ে খাচ্ছে এখন।
একদম।
আর এটা ডালও আছে, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ আমি বসবো, এখনো বসিনি খেতে।
বসে বসে।
ঠিক আছে চলো
এই যে জামাই এসেছে বড়দি ভাইয়ের সাথে দেখা করতে, তাই বড়দি ভাইকে প্রথমে প্রণাম করলো।
বসো বসো, ভিডিও করছি।
আমার বড়দি ভাই আগের দিন তোমরা নিশ্চয়ই পরিচিত হয়েছো ব্লগে, আজকে একটু ও বড়দি ভাইয়ের সাথে গল্প করে নি।
কি আওয়াজ হচ্ছে বাইরে, বাবারে বাবা, টেকা যাচ্ছে না।
অনেক দিন বাদে দেখা হয়েছে। আর বড়দি ভাই খুব ভালোবাসে দেবায়নকে।
বড়দির ঘরে আসলে সেই পুরোনো গন্ধটা এখনো পাওয়া যায়। বড়দির ঘরের একটা গন্ধ আছে।
এই যে আমার বাড়ির ছাদ, এটা আমার আর একটা পছন্দের জায়গা, খুব সুন্দর লাগে। আর এই ছাদে দাঁড়ালে কি সুন্দর রাস্তাটা পুরো আমাদের দেখা যায়। উফ, কতদিন পর ছাদে এলাম। এটা আমার মেজো পিসিমণি। এবার এলাম মেজো পিসিমণির বাড়ি।
এটা কে?
এসে গেছে মৌমাছি, এসে গেছে।
এটা কে? কি মৌমাছির উৎপাত! এমা এত বড় হয়ে গেল কেন? এ কত বড় হয়ে গেছে তো, সেই দেখে গেছিলাম, চিনতে পারছিস? হুম, একটা চুমু খাবো? বাবা বিশাল বিশাল ব্যাপার তো, একটা চুমু দিলে চুমু খাইও দিচ্ছে না। ওই এ তো বড় হয়ে গেলি কেন তুই? এটা কি বাবা? এটা কি হাতে? আমায় দেবে? আমায় দেবে? দাও দাও, আমায় দাও, দাও আমায় দাও।
এটা বড়দার বড় ছেলে। আর ওই যে আগে যাকে দেখলে বৌদির কোলে, ওটা হচ্ছে ছোটটা, ওটা আমার কোলে আসে না। আর এই যে ওকে আমি ছোটবেলায় আদর করে গুবলু বলতাম, ও আমার কাছে কবিতাও শিখতো, কিন্তু এখন তো দূরে চলে গেছি তাই বন্ধ হয়ে গেছে। আর ও বড় হওয়াতে এখন লজ্জা পাচ্ছে।
দাদারটা দাদারটা পছন্দ, দাদার বড় চকলেটটা পছন্দ, আর দাদাকে ওর নিজেরটা ছোটটা দিয়ে দিল।
ও এইটার এইটার নেশা, এইটার
কি যাতা কেন? ও তার মানে তুই ওটা পছন্দ করিস বড়টা?
হ্যাঁ হ্যাঁ, কত কিনেছে
আমার ছোট।
ও হায় ভগবান, এই মা মুখে দিচ্ছে।
ছোটবেলায় বাবা রে।
এক কামড়াস না, পরে খাবি।
ই মো গেলাই তাহলে আমি টাটা টাটা করবি তো? টাটা করবি তো? হ্যাঁ টাটা।
টাটা করে দাও বাবা।
টাটা করবে না? টাটা করো টুকিতে।
মেজো পিসুমণির বাড়ি থেকে বেরিয়ে আমি আর দেবায়ন বাবাকে নিয়ে চলে এলাম বাবার জন্য একটা প্যান্ট কিনতে। আমাদের বেথুয়াডহরিতে একটা দোকান আছে জেড, তো ওই দোকানটাতেই চলে এলাম। এই দোকানের কালেকশানগুলো খুব ভালো, ভীষণ ভালো কোয়ালিটি। এর আগেও দেবায়ন এখান থেকে প্যান্ট কিনেছে এবং একটা হুডি কিনেছিল, খুব ভালো কালেকশান, তাই বাবাকেও এখানে নিয়ে এলাম। দোকানটা কি সুন্দর সাজিয়েছে, পুরো বাঙালিয়ানা, তাই খুব ভাল লাগলো আমার। এই যে বাবা আর আমার কিন্তু শপিং কমপ্লিট। এবার দেখি কোথায় যাওয়া যায়।
আমি তোকে বলেছিলাম যে ব্যাঙ্গালোরে এসে একবার কন্ট্যাক্ট করিস, তোকে আমি মেসেজ করেছিলাম।
হঠাৎই আমার ছোটবেলাকার বন্ধু অঙ্কিতের সাথে দেখা হয়ে গেল, তাই সেই মুহূর্তটাও ক্যামেরাবন্দি করে রাখলাম। চলে এসেছিলাম এগরোল খেতে। আহা, কত দিন বাদে যেন এগরোল খাচ্ছি। দেবায়ন নিয়েছিল এগ চিকেন রোল, কিন্তু আমার নর্মাল এগরোলটাই ভালো লাগে। আহা, এটা আমার বড় পিসিমণি, তাই ও দেখা করতে এসেছে। এই যে তিন মূর্তি, দেবায়নের তিনটে শালি। এই যে সবাই কত মজা পেয়েছে দেবায়নদাকে দেখে।
একটু জ লাইন দেখিয়ে দে দাদা, একটু জ লাইন
ও
ও
দেখিয়ে দে। কনফিডেন্স আলাদা আমার দাদা।
জ লাইন না, ওটা দাড়ির লাইন, ঠিক আছে?
এই যে আর আর দুজন, এই যে আর দুজন পাশাপাশি দাঁড়িয়ে।
দাঁড়িয়ে আছে তাই
আবারও জ লাইন নেই, এখানে দাঁড়িয়ে লাইন আছে।
এবার চলছে ভাই বোনের আড্ডা। ভাই তো নেই, চাকরি সূত্রে ও দুর্গাপুরে আছে, কিন্তু ভিডিও কলিংয়ে ও আছে আমাদের সাথে। আর এইখানে চলছে তুমুল হাসাহাসি আড্ডা।
জামাই জামাইকে মিষ্টি দিয়েছে, হ্যাঁ জামাইকে মিষ্টি দিয়েছে, জামাই মিষ্টি খাবে না।
এখন আমি মিষ্টি খাওয়া কমিয়ে দিয়েছি ভাই, মিষ্টি খাওয়া অনেক কমিয়ে দিয়েছি।
আর এই যারা দুজন করছে, এই বদমাসটা।
ব্লগে আসছে সবই কি আমি খাচ্ছি রে ভাই? কিছু খাবার তো ফ্রিজেও ঢুকে যায়।
এই যে শালিদের সাথে চলছে জামাইবাবুর সেই আড্ডা। আর এদিকে একটা হেডফোন, যেটা ভাই আমার জন্য পাঠিয়ে দিয়েছে ভাইফোঁটার গিফট হিসেবে, কারণ ভাইয়ের সাথে এইবার প্রথম আমার আর দেখা হবে না, কারণ ভাইও ছুটি পায়নি আর আমিও চলে যাচ্ছি। আর এই শাড়িটা হচ্ছে সেজমা আমাকে গিফট করেছে, এই যে বোন খুলে দেখাচ্ছে, দুর্দান্ত হয়েছে শাড়িটা। যাই হোক, অনেকগুলো গিফট পেয়ে গেলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, শুভরাত্রি।